হিমালয় ও প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে বিমান উড়ে না কেন? চলুন আমরা এই ভিডিওটিতে এই সম্পর্কে জেনে নেই। হিমালয় এবং প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে বিমান উড়ে না, এই তথ্য অনেকে জানেন। তাদের মাথায় হয়তো প্রশ্ন জাগে, কেন হিমালয় ও প্রশান্ত মহাসাগর ডিঙ্গায় না বিমান? আন্তর্জাতিক রুটে চলাচলকারী বিমান কখনোই সোজা পথ অতিক্রম করে ওই দুই অঞ্চলের উপর দিয়ে যায় না। বেশি দূরত্ব অতিক্রম করতে হলেও বিমান সর্বদা বিকল্প পথ বেছে নেয়। চলুন জেনে নেওয়া যাক কি কারণে পাইলটরা এড়িয়ে যায় ওই দুই অঞ্চল। এর প্রথম কারণ হলো আবহাওয়া। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে প্রথমেই মাথায় আসে আবহাওয়ার সংক্রান্ত কিছু কারণ। প্রতিকূল আবহাওয়ার কারণে বিমান সংস্থা বা পাইলটরা এড়িয়ে যান হিমালয় ও প্রশান্ত মহাসাগরের রুট। আবহাওয়ার সংক্রান্ত সমস্ত ঘটনা ট্রপোস্ফিয়ারে ঘটে। এর উচ্চতা লিথোস্ফিয়ার থেকে বিশ কিলোমিটার পর্যন্ত হয়। এই অঞ্চলে বিমান ওড়ার মতো আদর্শ আবহাওয়া নেই, কারণ আবহাওয়া সম্পর্কিত ঘটনাগুলি বিমানের ফ্লাইটগুলোর উপর বিরূপ প্রভাব ফেলে, ফলে অপ্রীতির ঘটনার সম্ভাবনা থাকে। সেই অপ্রীতিকর সম্ভাবনা এড়াতেই বাণিজ্যিক বিমান সংস্থাগুলো হিমালয় বা প্রশান্ত মহাসাগরের রুট এড়িয়ে বিকল্প রুট ধরে। দ্বিতীয় কারণ হলো উচ্চতা। হিমালয়ের উচ্চতা ফ্যাক্টের বিমান চলাচলে বাধার কারণ। হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, তার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার, অর্থাৎ হিমালয় বিশ হাজার ফুটের থেকে বেশি উঁচু, যা বিমান ওড়ার জন্য একেবারে আদর্শ নয়। বিমানগুলো তিরিশ হাজার ফুটের উপরে উঠে গেলে বৈজ্ঞানিক ভাষায় স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে পড়ে যাবে। ওই স্ট্রাটোস্ফিয়ারের বৃত্তে কোনো আবহাওয়ার প্রভাব পড়ে না। তৃতীয় কারণ হলো অক্সিজেনের ঘাটতি। হিমালয় বা প্রশান্ত মহাসাগরের অঞ্চলে পাইলট যদি হিমালয় বা প্রশান্ত মহাসাগরের পথ বেছে নেন, তবে তাদের আবহাওয়া সংক্রান্ত প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে। সেখানে সবথেকে বেশি সমস্যা অক্সিজেনের ঘাটতি। এর পাশাপাশি হিমালয় পর্বতশৃঙ্গে বাতাসের গতিও অস্বাভাবিক, যার কারণে এয়ারলাইন্সের গতিতে বিরূপ প্রভাব পড়তে পারে। একই সঙ্গে যাত্রীরা অস্বস্তিতে পড়তে পারেন। চতুর্থ কারণ হলো নেভিগেশন। হিমালয়ের পার্বত্য অঞ্চলে জনসংখ্যা অপ্রতুল। কম জনসংখ্যার কারণে নেভিগেশন রাডার পরিষেবাও নগণ্য এখানে, যার ফলে পাইলটের মাটির সঙ্গে যোগাযোগ করা মুশকিল এখানে। জরুরি পরিস্থিতিতে পাইলট কোনো সাহায্য পাবে না এখানে। হিমালয়ের যেমন সমস্যা, প্রশান্ত মহাসাগর অঞ্চলেও সেই একই সমস্যার মধ্যে পড়তে হয়। আবহাওয়ার নানা জটিলতা, রাডার সমস্যা, তার ফলে মাউন্ট এভারেস্ট বা হিমালয়ের পার্বত্য অঞ্চল এবং প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে না গিয়ে অন্য বিকল্প পথ বেছে নেয় বিমান। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।